মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا. قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا. قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد. قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد. فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ অনুগ্রহে আমরা পবিত্র রমাদানুল মুবারকের প্রথম দশক পেরিয়ে, মধ্যবর্তী দশক পেরিয়ে শেষ দশকে আমরা উপনীত হয়েছি। এই শেষ দশকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মুমিন ব্যক্তির জন্য, কারণ এই শেষ দশকে রয়েছে লাইলাতুল কদর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে লোকটি লাইলাতুল কদর ঈমান এবং ইহতিসাবের সাথে উদযাপন করবে, রাত্রি জাগরণ করবে, ইবাদত বন্দেগীতে কাটিয়ে দিবে, তার অতীতের সকল সগীরা গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেবেন বলে সুখবর দিয়েছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অতএব এই লাইলাতুল কদর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত, যা পৃথিবীর আর কোন নবীর উম্মতেরা পায়নি, আমরা পেয়েছি উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হওয়ার কারণে। অতএব এই সুযোগটি নিশ্চয়ই কোনো বুদ্ধিমান ব্যক্তি হাতছাড়া করবেন না, কোনো ইমানদার ব্যক্তি হাতছাড়া করবেন না। তাদের জন্যই আজকে আমরা কয়েকটি কথা বলতে চাই। প্রথমত এটা আমার নিজের জন্য, তারপরে সকল ভিউয়ার্সদের জন্য। প্রথমত হচ্ছে লাইলাতুল কদর এমন একটি রাত যে রাত সম্পর্কে আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে, বাদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। হাজার মাসের চেয়ে উত্তম হচ্ছে এই রজনী। হাজার মাস, তৎকালীন আরব সমাজে হাজার শব্দটা ছিল তাদের সর্বোচ্চ সংখ্যা গণনার একটা মাত্রা। আর সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করে, সূরা নাজিল করে এটা জানিয়ে দিলেন, তোমরা যেখানে হাজার বলে তোমাদের কাউন্ট ডাউন শেষ হয়ে যায়, সেখান থেকে আমার কাউন্ট ডাউন শুরু হয়। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। অতএব এই কদরের রাতটি পাওয়ার জন্য যারা এতেকাফ করছেন তারা তো আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন, আর যারা এতেকাফ করার সুযোগ পাচ্ছেন না তাদেরকে নবীজি বলছেন যে তোমরা শেষ দশকের বেজোড় রাত্রিগুলো তোমরা তালাশ করো। আমাদের আমেরিকাতে গত রাত অলরেডি চলে গেছে, আর বাংলাদেশে আজকে সেই রাতটি শুরু হবে। তো এরকম একটি পবিত্র ক্ষণে আমরা এই রাত সম্ভাবনাময়ী এই বেজোড় রাত্রিগুলো একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ এবং উনত্রিশ আমরা কিভাবে কাটাতে পারি সে সম্পর্কে বাইহাকি শরীফের একটি হাদিস আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। তা হচ্ছে যে এই রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, যে আল্লাহ জিবরিল ফেরেশতার মাধ্যমে অসংখ্য ফেরেশতাকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দেন। তো তারা এসে কি করছেন? ফায়াহিসু জিবরাইলু আল মালাইকা ফি হাযিহি আল-লাইলা ফায়ুসাল্লিমুনা আলা কুল্লি কাইম ওয়া কাঈদিন ওয়া মুসাল্লিন ওয়া যাকিরিন ওয়া ইউসাফিহুনা ওয়া ইউআমিনুনা আলা দুআইহিম হাত্তা ইয়াতলা আল ফজর। যে এই রজনীতে ফেরেশতারা পৃথিবীতে অবতরণ করেন আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশে, এবং তারা প্রত্যেক ব্যক্তি যারা নামাজ পড়ছেন, নফল ইবাদত বন্দেগী করছেন, প্রত্যেক ব্যক্তির সাথে সালাম বিনিময় করছেন, এবং যারা বসে বসে ইবাদত বন্দেগী করছেন তাদের সাথে সালাম বিনিময় করছেন, যারা মুসল্লি, যারা সালাত আদায় করছেন তাদের সাথে সালাম বিনিময় করছেন, যারা আল্লাহর জিকিরে মশগুল তাদের সাথে সালাম বিনিময় করছেন। শুধু তাই না, এবং তাদের সাথে মুসাফা করছেন। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। এবং ওয়ায়ুআমিনুনা আলা দুআইহিম।
এবং তারা যখন দোয়া করে, এই দোয়া তারা আমিন আমিন বলতে থাকেন। তাহলে ফেরেশতারা অ্যাসাইন্ড হন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এই রাতকে সেলিব্রেট করার জন্য এবং মুমিন বান্দাদেরকে এই রাতে ইবাদত বন্দিগি এবং তাদের বিভিন্ন ধরনের ইবাদত, নফল ইবাদতগুলোকে যেন আল্লাহ কবুল করে নেন সেই জন্য দোয়া করতে থাকেন। এই জন্য হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে আমি কি করব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুলি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, ক্ষমা করাকে পছন্দ করো, অতএব তুমি আমাকে ক্ষমা করে দাও। এইভাবে ফ্রিকোয়েন্টলি আমরা দোয়া করতে পারি। তাছাড়াও আরো যে কাজগুলো আমরা করতে পারি তা হলো, আমরা যদি রাতের শুরু থেকেই ইবাদত বন্দিগি শুরু করে দেই তাহলে আমরা একটু বেশি সময় পাবো। আমরা সালাতুন নাফিলা, নফল সালাত আদায় করতে পারি, আমরা পবিত্র কোরআন আল কারীম তেলাওয়াত করতে পারি, কারণ এই রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম নাজিল করেছেন। দেখুন, পবিত্র কোরআনের সাথে একটি রাতের পরশ লাগার কারণে সেই রাতটি পৃথিবীর সমস্ত রাতের মধ্যে শ্রেষ্ঠ রাত হয়ে গেল। এবং এই কোরআনের সাথে যদি আমরা সম্পর্ক তৈরি করি তাহলে আমাদের সম্মান মর্যাদা কোথায় বাড়বে, কোথায় যাবে, আল্লাহ ভালো জানেন। আল্লাহ রাব্বুল আলামিন সে কারণে এই রাতের নাম রেখেছেন লাইলাতুল কদর, সম্মানিত রজনী, মহিমান্বিত রজনী। এই এই রজনী হচ্ছে কদরের রজনী, যেই রাতে ইবাদত বন্দিগির মাধ্যমে, গুনাহ মাফের মাধ্যমে আমরা সালাতুত তওবা আদায় করতে পারি। সালাতুত তওবা অর্থাৎ ইস্তেগফার করে আল্লাহর কাছে সমস্ত গুনাহ থেকে মাপ চেয়ে নিলাম। আমরা এই রাতে সমস্ত মুসলমান নরনারী সবার জন্য আমরা দোয়া করতে পারি, যারা হায়াতে বেঁচে আছেন, যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের জন্য। এই তাসবিহ আদায় করতে পারি, যে কোনো তাসবিহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আমরা আল্লাহ পাকের জিকির করতে পারি। আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, ফ্রিকোয়েন্টলি আমরা জিকির করতে পারি, মুরাকাবা করতে পারি, অর্থাৎ ধ্যান করে আল্লাহর সাথে একান্তে কথা বলার চেষ্টা করা, এটা আমরা করতে পারি। তারপরে সালাতুত তাসবিহ আমরা আদায় করতে পারি। এই সালাতুত তাসবিহ সম্পর্কে বলা হয়েছে জীবনের সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবেন বলে সুসংবাদ এসছে। এবং সালাতুত তাসবিহটা হচ্ছে যে আমাকে তিনশো বার পড়তে হবে চার রাকাত নামাজের মধ্যে, এটা পঁচাত্তর বার করে তাসবিহ আদায় করতে হয়। তা হচ্ছে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এই তাসবিহটা আমরা আদায় করব। প্রিয় দর্শক, আপনাদের জন্য এবং আমাদের সবার জন্য আমি একটা ছোট্ট হিসেব তুলে ধরছি, তাহলে আমরা বুঝতে পারবো এই রাত কত মর্যাদাপূর্ণ, কত সম্মানিত রাত। এই রাতের এক সেকেন্ড অন্য সময় তেইশ ঘন্টার সমান, এই রাতের এক মিনিট অন্য সময়ের আটান্ন দিনের সমান, এই রাতের এক ঘন্টা অন্য সময়ের নাইন পয়েন্ট এইট বছর, অর্থাৎ প্রায় দশ বছরের সমান। আর একটি রাত্র তো হচ্ছে তিরাশি বছর চার মাসের চেয়ে উত্তম। কত উত্তম আল্লাহ রাব্বুল আলামিন সেটা ভালো জানেন। অতএব এই রজনী আমরা যেন অবহেলায় না কাটাই। রজনীর প্রতিটা মুহূর্ত আমরা ইবাদত বন্দেগী, মোনাজাত এবং কান্না কাটি আল্লাহর দরবারে সকলের জন্য দোয়া মাগফিরাতের মাধ্যমে আমরা যেন কাটাই দিই। আর একটি কথা মনে রাখবো, আমাদের আত্মীয় স্বজনদের সাথে আমরা সম্পর্ক যদি কোনো কারণে তাদের সাথে মনোমালিন্য হয়ে থাকে আমরা সেটা দূর করে নেব। আব্বা আম্মার আনুগত্য প্রকাশ করব, তাদের মনে কষ্ট থাকলে মাপ চেয়ে নিব। এইভাবে সমস্ত কবিরা গুনাহ থেকে খালেস তওবা করে আমরা ইবাদত বন্দেগীতে এই রাত্রিটি কাটিয়ে দেব। তবেই প্রতি মুহূর্ত প্রতিক্ষণই আমরা সেই সওয়াব লাভে ধন্য হতে পারবো বলে আমরা আশা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে লাইলাতুল কদর দান করুক, এর ফজিলত দান করুক, এবং আমরা যেন একটা রাতের মধ্যে নিজেকে ফিক্স না করি, আমরা প্রত্যেকটা বেজোড় রাত্রিতেই এই লাইলাতুল কদর আমরা তালাশ করব। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখির মা লা ইয়াজতাহিদু ফি গায়রি। নবীজি এই রমাদানের শেষ দশকে যত তিনি মুজাহাদা করতেন, ইবাদত বন্দিগির মধ্যে কাটাইতেন, সেটা অন্য সময় তিনি কাটাতেন না। নবীজি যার কোনো গুনাহ নাই, তিনি যখন এইভাবে ইবাদত বন্দিগি করতেন, তাহলে আমরা আমাদের জন্যই তো লাইলাতুল কদর আল্লাহ দিয়েছেন। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করছি, হে আল্লাহ, এই রজনীতে আমাদেরকে তুমি মাফ করো, সমস্ত মুসলিমকে তুমি মাফ করে দাও, যারা আমাদের আত্মীয় স্বজন মুসলিম মুসলিমা নরনারী কবর জিন্দেগিতে শুয়ে আছেন তাদেরকে তুমি মাফ করে দাও। মহান আল্লাহর দরবারে ফরিয়াদ জানিয়ে আজকে আপনাদের কাছে আমি নিজে পার্সোনালি দোয়া চেয়ে এই পর্যন্তই আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া নবিয়াল্লাহ ইয়া রাসূলাল্লাহ। আধারে দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। অশান্তিরে দাবানলে মজলুমানের হাহাকারে, অশান্তিরে দাবানলে মজলুমানের হাহাকারে, জাহেলিয়াতের আধার ঘোচাতে, জাহেলিয়াতের আধার ঘোচাতে তৌহিদি ঝড় তোলো, তৌহিদি ঝড় তোলো। আধারে দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো। সালাম সালাম ওগো হাজার সালাম তোমাকে, তুমি ধন্য করেছো হেরার আলোয় ধরাকে। সালাম সালাম ওগো হাজার সালাম তোমাকে, তুমি ধন্য করেছো হেরার আলোয় ধরাকে। তোমার থই প্রেমের ডোরে হাসল ভুবন নতুন করে, তোমার থই প্রেমের ডোরে হাসল ভুবন নতুন ভোরে।
রক্ত পাথার পেরিয়ে আবার, রক্ত পাথার পেরিয়ে আবার জান্নাতের দ্বার খোলো, জান্নাতের দ্বার খোলো। আধারে দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মাহে রমাদানের পবিত্র মুহূর্তে নিশ্চয়ই তোমরা ভালো আছো। আমরা আল্লাহর রহমতে ভালোই আছি, আলহামদুলিল্লাহ। ইমান জাগানিয়ার আজকের এই পর্বে আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন থেকে একটি গল্প তোমাদের সাথে শেয়ার করতে চাই। তবে আর দেরি নয়, এবার শুরু করা যাক। একবার জনৈক নারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবায়ে কেরামদের খাবারের দাওয়াত দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যথাসময়ে তার বাড়িতে পৌঁছে গেলেন এবং তার বাড়ির আঙিনায় বসে পড়লেন। সাহাবায়ে কেরামরাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বসে পড়লেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের মাঝে এখন একজন জান্নাতি ব্যক্তি হাজির হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাদরে মুখ লুকিয়ে দোয়া করতে রাখলেন, আল্লাহ তুমি যদি চাও তাহলে সে ব্যক্তি যেন আলীই হয়। দোয়া শেষে সে প্রথম ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুই এলেন এবং সাহাবায়ে কেরামরা তাকে জান্নাতের সুসংবাদ এবং মোবারকবাদ জানালেন। শুনলে তো বন্ধুরা, এখান থেকে শিক্ষা নিয়ে এবার আমাদের আমল করা পালা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اللهم آمين. تقبلنا بحرمة سيد المرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, দেখতে দেখতে রমাদানের দুটি দশক আমাদের থেকে বিদায় হয়েছে। কে কতটুকুন রহমত প্রাপ্ত বান্দা, কার কার নসিবে মাগফিরাত মঞ্জুর হয়েছে জানি না। আল্লাহ আল্লাহ তাআলা এই মুহূর্তে দেশ ও প্রবাসে wisdom islamic টেলিভিশনের অসংখ্য দর্শক শ্রোতা, আল্লাহ ইফতারের পূর্বক্ষণে আপনার শাহী দরবারে হাত তুলেছি। রব্বুল আলামিন সকলের জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দেন। আল্লাহ আপনার হাবিব বলেছিলেন, সাইমি ফারহাতানি ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকা'i রাব্বিহি। আল্লাহ ইফতারের পূর্বে আনন্দ ঘন এই মুহূর্তে আল্লাহ জীবনের গুনাহ খাতাগুলোকে আল্লাহ একত্রিত করে আপনার মহান দরবারে হাত তুলেছি। আল্লাহ আমাদের আর যাওয়ার জায়গা নেই, মেহরবানি করে সবাইকে আল্লাহ আপনি মাফ করে দেন। বাকি জিন্দেগি সুন্নাহ মাফিক বান্দেগি করার তৌফিক দান করুন। আল্লাহ সমস্ত মুশকিলাতগুলো আল্লাহ আপনি আসান করে দেন। আল্লাহ wisdom islamic টেলিভিশনের দর্শক শ্রোতাদেরকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ সকলকে দ্বীনের সহি সমঝ আল্লাহ আপনি দান করে দেন। সকলের পেরেশানিগুলো আল্লাহ আপনি দূর করে দেন। ঋণগ্রস্তের ঋণ পরিশোধের তৌফিক দান করুন। সকলের মা বাবার জীবনের গুনাহগুলোকে আল্লাহ আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন বিবি বাল বাচ্চার উপরে খাস রহমত নাজিল করুন। সকলকে দ্বীনের সহি সমঝ আল্লাহ আপনি মঞ্জুর করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে।
Wisdom Islamic T V, peace for the world.